নমস্কার বন্ধুরা, অনেক রাত্রে এই মুহূর্তে ফেসবুক লাইভে আসতে হলো, তার বিশেষ কারণ আপনারা নিশ্চিতভাবে দেখেছেন আজকে শাসক দলের পক্ষ থেকে এক অসভ্যতামি। আমাদের দেশে যে সাংবিধানিক গণতন্ত্র চলে, সেই সাংবিধানিক গণতন্ত্রে আদালত সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব স্বাভাবিকভাবেই মানুষ প্রথমে আস্থা রাখেন সরকারের উপরে। সরকার সেই আস্থার জায়গা থেকে সরে গেলে মানুষ যে প্রতিষ্ঠানটির উপরে, যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানটির উপরে আস্থা রাখে, যে সাংবিধানিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানটির উপর আস্থা রাখে, সেটা হলো আদালত, এবং বিশেষ করে সাংবিধানিক আদালত অর্থাৎ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের। আমাদের রাজ্যে যে অভাবনীয় দুর্নীতি হয়েছে, বিশেষ করে শিক্ষক নিয়োগে, শিক্ষাকর্মী নিয়োগে, আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে কি কি দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির সাপেক্ষে আদালতে একটার পর একটা মামলা হয়েছে, সেই মামলার সাপেক্ষে একটার পর একটা নির্দেশ হয়েছে এবং আপনারা জানেন যে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে। সিবিআই তদন্তের নির্দেশের ফলে পার্থ চট্টোপাধ্যায় জেলে, পার্থ চট্টোপাধ্যায়ের সাগরেদরা অনেকেই জেলে, আর পার্থ চট্টোপাধ্যায়ের অনেক সাথী এখনো পর্যন্ত জেলের জন্য অপেক্ষারত। Mamata Bandyopadhyay one of them. এরা খুব ভালো করে বুঝতে পারছেন যে তদন্ত যদি সঠিক হয়, একটার পর একটা ধাপ পৌঁছতে পৌঁছতে ওটা মাথার দিকে চলে যাবে। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে এসছে, অনেকের মাথা খারাপ হয়ে গেছে। অনেকের ভাবছেন যে এই সময় একটু এটা সেটা বলে চারজনকে সঙ্গে নিয়ে বিষয়টাকে গুলিয়ে দেওয়া যাবে না। এই যে সরকার বলেছে ssc মামলায় 5000, 4300 সামথিং, ssc বলেছে 5300 সামথিং, এক এক সময় এক এক ডাটা দেন। এই যে ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছেন, সংখ্যা অনেক বেশি। যাই হোক, স্বীকার তো করেছেন। দুদিন পরে এই শাসক দলেরই দু চারজন বল তাদেরকে পাশে সঙ্গে নিয়ে চলে যাবেন, যে বলবেন আন্দোলন করতে নেমেছে। এই যে শাসক দলের কিছু লোকজন, তারা আজকে মনে হয়েছে যে চলো বিচারপতিকে গালাগালি করি। এতদিন আইনজীবীদের গালাগালি করতেন, আজকে আইনজীবী বিচারপতি সকলকে গালাগালি করতে শুরু করেছে।
এই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন হয়েছে, সেই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে। অর্থাৎ সুপার নিউমেরিক পোস্ট যারা ক্রিয়েট করেছেন সেই ক্যাবিনেট, গোটা ক্যাবিনেট জেলে যাবে। আমি মনে করি গোটা ক্যাবিনেটে জেলে যাওয়া উচিত। তার সঙ্গে যদি সেই ডিসিশনে কেউ ইনফ্লুয়েন্স করে, আমি তো বলবো সিবিআই কে, এখন বর্তমানে মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, যে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করতে কেউ বলেছিল কিনা, বা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের কেউ দালালি করেছিল কিনা। যদি কেউ দালালি করে থাকে, এবং এখন বোঝা যাচ্ছে বেশ কয়েকজন দালালি করেছিল, এখন দেখতে হবে সেই দালালি করে কত কামিয়েছে। যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনে দালালি করে, দালালি যারা আছে, ও ক্যাবিনেট তো জেলে যাবে সরাসরি সরাসরি যুক্ত থাকার জন্য, কিন্তু এই ক্যাবিনেট ডিসিশন নেওয়ার পিছনে দালাল কিছু রয়েছে কিনা তার একটা রিফ্লেকশন কিন্তু সুপ্রিম কোর্টে অনেকে ভুলে যাচ্ছেন যে কাগজ কলম বড় ডেঞ্জারাস জিনিস, কোথাও কোথাও সত্যটা বেরিয়েই যায়। ভাববেন না এই মামলাতে যেহেতু প্রথম থেকে জড়িত, এমন জিনিস বেরিয়েছে পরের দিন বুঝবেন যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন শুধু ক্যাবিনেট যুক্ত তা না, আরো কেউ যুক্ত, এবং সেটা লিখিতভাবে লেখা আছে। কোথায় লেখা আছে সময় মতো ঠিক বেরিয়ে যাবে। যেমন ওই 5 সদস্যের কমিটি বেরিয়ে গেছে, ঠিক বের করে দেবো যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে শুধুমাত্র এই ক্যাবিনেট মন্ত্রী জড়িত তা না, আরো প্লেয়ার জড়িত। প্রয়োজন হলে ডিসিশন নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টে হবে, এবং কি ডিসিশন হবে আমিও অপেক্ষা করছি, আপনারা যারা শুনছেন তারাও অপেক্ষা করছেন। ধৈর্য ধরুন, ঠিক ডিসিশন হবে। আর ডিসিশন হওয়ার পরে এ ডিসিশন হবে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে শুধুমাত্র এই ক্যাবিনেট মন্ত্রী জড়িত না, আরো প্লেয়ার যাচ্ছে। সেই প্লেয়াররা কারা? রাম, শ্যাম, যদু, মধু কে? তারও কিছু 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 রিফ্লেকশন, ওই যে বললাম আমরা একটা করে এফিডেভিট পেতাম আর ওই রিপোর্ট খেলা ঘুরিয়ে দিয়েছিল। ওই যে অনেকে বলে না খেলা হবে, SSC র রিপোর্ট ইনোকোয়াস অর্ডার, নিষ্পাপ এক নির্দেশ। ssc র রিপোর্ট, একটার পর একটা রিপোর্ট এসছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, খেলা ঘুরে গেছে। আবার এই সুপার নিউমেরিক নিয়ে এটা ওটা সেটা লেখা দু চার জায়গায় আছে, তো তাতে যা বোঝা যাচ্ছে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের বেনিফিশিয়ারি অনেক রয়েছে, শুধুমাত্র এই ক্যাবিনেট মন্ত্রী তারা যুক্ত না, অনেকে দেখছি গোসা হচ্ছে সুপার নিউমেরিকে চাকরি না পেলে। কিসের জন্য, কি ফর্মুলা? সময় হোক বেরোবে কি ফর্মুলায় তারা বেনিফিশিয়ারি, অন্য কারা কারা বেনিফিশিয়ারি রয়েছে। শুধু ওই সিএবি হয়ে আছে, ভাববেন না যে শুধুমাত্র সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে শুধু ক্যাবিনেট যাবে। যেটা বেশি তড়পাচ্ছে দেখতে হবে যে ওটার সংযুক্ততা কি রয়েছে, আর কে কে রয়েছে। এর আগে যারা যারা এইসব করেছেন, বর্তমানে তার একটা reflection, third supplementary chargesheet, supreme কোর্টের বিভিন্ন লেখাপত্র যা জমা দিয়েছেন, বেশিটা বলছি না, সময় হোক অনেক চ্যাপ্টার খুলবে, আগামী দিনে আরো অনেক চ্যাপ্টার খুলবে। যে যে পাপ করেছেন, এরা শুধুমাত্র ভাববেন না এরা এদের পাপ, এরা, আমি যদিও পাপ পুণ্যে বিশ্বাস করি না খুব একটা, তো যা যা অপকর্ম করেছে, এই অপকর্মের ঝাঁপি ওই পার্থ জেলে চলে গিয়ে বন্ধ করে দিয়েছে না, এরা নতুন নতুন এক একটা পদ্ধতি রচনা করে। যেমন ধরুন ssc তে দুর্নীতি করেছে, প্রাথমিকে পর্বত প্রমাণ দুর্নীতি করেছে, প্রাথমিকের এমন কোনো নিয়োগ নেই যে দুর্নীতি হয়নি। সে ডিপিএসসি 2009 হাওড়া সাংঘাতিক দুর্নীতি, 24 পরগনা থেকে শুরু করে সবগুলো। টেট 2014 তো একেবারে মানে কত শতাংশ মানুষ ন্যায্যতার সঙ্গে পেয়েছে সেটাই সন্দেহ।
টেট 2014 থেকে 2016 সালে সিলেকশন হয়ে 2020 সালে খুব স্বল্প পরিমাণ লোকজন ন্যায্যতার সঙ্গে পেয়েছে। একজন পায়নি সে কথা বলছি না, নিশ্চিত পেয়েছে, কিন্তু খুব স্বল্প পরিমাণ। বেশিরভাগটাই এই দু নম্বরই করে পেয়েছে। আর তার সঙ্গে ssc র দুর্নীতি এখন সকলেই জেনে গেছেন, ও নিয়ে বলছি না। প্রাথমিকের চ্যাপ্টার নতুন করে খুলবে আশা করি। এমনি মানিক ভট্টাচার্য জেলে গেছিল, অনেকের এগেনস্টে সোমেন নন্দীর মামলায় দেখছেন থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট হয়ে গেছে, 9979 2022 এফআইআর হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম। আবার দেখুন আরো আসবে, এবং সেখানে কিছু ইন্টারেস্টিং কথাবার্তা লেখা আছে, তারও প্রমাণ খুব স্বল্প সময়ের মধ্যেই আশা করি আদালতে উঠে আসবে। এবং সেক্ষেত্রে এই যে যারা একটু বেশি তর পাচ্ছেন এখন, মনে করছেন দুদিন মমতা ব্যানার্জি কাছে টেনে নিয়েছে, মানে বিরাট কিছু অ্যাচিভ করেছি, যা ইচ্ছা তাই বলবো আর পার পেয়ে যাব, সামনে যা হতে চলেছে তাতে একটা নতুন পরিকল্পনা ছকে রেখে দিই, সেটা আর হবে না। কারণ এটা ভাবার কোনো কারণ নেই যে একজনেরও চাকরি যাবে না বলে মমতা ব্যানার্জির ক্যাবিনেট যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে, সেটাতে শুধুমাত্র ক্যাবিনেট আর কিছু মানুষ যুক্ত সেটা নয়, এর মস্তিষ্ক অন্য কোথাও রয়েছে কিনা সেটা এই বেশ কিছু ঘটনা প্রবাহ বলছে এটার পিছনে, এবং বেশ কিছু আদালতে জমা হওয়া রেকর্ড বলছে এর পিছনে অন্য গল্প রয়েছে, এবং সেই গল্পটা বেশ রহস্যময়, এবং আস্তে আস্তে সে রহস্য বাড়ছে, রহস্যের ঘনঘটাও বাড়ছে, বেশ রহস্যময়।
বর্তমানে বাইপাস দিয়ে যাচ্ছি, বাইপাসের পাশের কোনো অফিস টফিস আছে কিনা সিবিআইকে খুঁজতে হবে, অন্য কি কি আছে সিবিআইকে খুঁজতে হবে, প্ল্যান প্রোগ্রাম কোথা থেকে হয়েছে সেসব খুঁজতে হবে, কারণ সিবিআইকে দায়িত্ব দেওয়া আছে। বর্তমানে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, সিএবি হয়ে আছে, খুব দ্রুতই আশা করি উপযুক্ত নির্দেশ হবে, কিন্তু খুঁজতে হবে অফিস কোথায় কোথায় আছে, কোন অফিসে বসে প্ল্যান প্রোগ্রাম হয়েছে, কোন অফিসে সেই প্ল্যান প্রোগ্রামের এক্সিকিউশন কিভাবে হয়েছে, কিভাবে কোথায় ঢুকিয়ে কোথা থেকে কোথায় কি নেওয়া হবে, হয়েছে কিনা, সবই সিবিআইকে খুঁজতে হবে, কারণ সিবিআইকে এই দায়িত্ব দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আশা করি, হ্যাঁ, অনেকে বলছেন ওয়ার্ক ফিজিক্যাল এডুকেশনে অনেক ভুয়ো আছে, হ্যাঁ একদম। ওয়ার্ক ফিজিক্যালের ওএমআর শিট মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, প্রকাশ করে দাও। প্রচুর সাদা খাতা রয়েছে ওয়ার্ক ফিজিক্যালে, প্রচুর সাদা খাতা রয়েছে। যেমন ধরুন 9, 10, 11, 12 group C group D CBI হয়েছে, আমি মনে করি, যদিও ওয়ার্ক এডুকেশনের মামলা পেন্ডিং, সোমা রায়ের মামলা করেছে পেন্ডিং, ওয়ার্ক এডুকেশন সোমা রায়ের মামলায় বেশ কিছু লোকজন অলরেডি জেলে গেছে, পিতা পুত্র জেলে, এক পুত্র সে ঢুকেছিল ওয়ার্কের ইয়েতে, এই ওয়ার্ক ফিজিক্যালের টিচার বলে, বাপও জেলে বেটাও জেলে, বাপ প্রধান শিক্ষক, বেটা সেই স্কুলের সহকারী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার, বাপও জেলে বেটাও জেলে। আস্তে আস্তে মামলা, যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলাটি আছে, আশা করি ভবিষ্যতে ওয়ার্ক ফিজিক্যালের নতুন চ্যাপ্টার খুলবে। প্রাথমিকের অনেকটা চ্যাপ্টার খুলতে বাকি আছে, কারণ সব থেকে বেশি দুর্নীতি হয়েছে প্রাথমিকে, আর সেই প্রাথমিকের চ্যাপ্টার খুললেই দেখেছেন অনেক ব্যানার্জি চলে আসবে। এখানে শুধুমাত্র ওই একজন ব্যানার্জি না, অনেক ব্যানার্জি আসবে। গিয়ে দেখবেন ঘাটে আর নৌকা থাকছে না। আগামী অপেক্ষা করুন, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট এসছে সোমেন নন্দীর মামলায়, অপেক্ষা করুন, ফোর্থ আশা করি আসবে, আশা করতেই পারি, আশা করা উচিত। আমরা সবাই অপেক্ষা করব ফোর্থের জন্য।
ফোর্থ, ফিফথ আসুক, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সুযোগ রয়েছে, কারণ অ্যাকিউজডের স্টেটমেন্ট, তার সত্যতা যাচাই করা, অ্যাকিউজড হলে অ্যাকিউজড হিসেবে তার নাম নিয়ে আসা, তাকে তদন্তের আওতাধীন করা, আর আসল মাথা তো মমতা বন্দ্যোপাধ্যায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ওটাকে আগে বিচারে তদন্তের আওতাধীন করতে হবে এবং কাস্টাডিতে নিতে হবে। পলিসি ডিসিশন নেওয়ার জন্য দিল্লির মুখ্যমন্ত্রী জেলে যায়, আর এখানে সরাসরি যুক্ত থাকা সত্ত্বেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে একবার ডাকা হয় না। এর জবাব কিন্তু যারা আছেন তাদেরও দিতে হবে। 2022-এর টেট পাস নিয়োগটা কবে হবে সরকার বলতে পারবে? ভোট দেবেন মমতা ব্যানার্জিকে, জিজ্ঞাসা করবেন ফিরদৌস শামীমকে। ভোট যখন দেবেন তখন জিজ্ঞাসা করবেন টেট প্রতি বছর টেট হবে কিনা, নিয়োগ হবে কিনা। আর যদি টেট দিয়ে যদি নিয়োগ না হয়, জানেন কোথায় যেতে হবে নিয়োগ নিতে। আমাদের দেশের সাংবিধানিক কাঠামোর মধ্যে সকলের সব ক্ষমতা নেই। এক্সিকিউশনের পাওয়ার, এক্সিকিউটিভ পাওয়ার আপনারা দিয়েছেন সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করে। আদালতের জুডিশিয়ারি সেটাই পারে যেটুকু আমাদের সংবিধানভাবে প্রদত্ত ক্ষমতা তার উপর অর্পিত হয়েছে, সেটা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। এবং সেটা যদি না বুঝতে পারেন কিছু করার নেই। আমি একটাই কথা বলবো যে আপনারা যারা যখন এই সাংবিধানিক অধিকারগুলো প্রয়োগ করবেন তখন ন্যায্যতার সঙ্গে করবেন, না হলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনাকেই সাফার করতে হবে। তাই আপনাকে বলবো ন্যায্যতার সঙ্গে সাংবিধানিক অধিকার প্রয়োগ করুন প্রত্যেকে। আর দ্বিতীয় হচ্ছে যারা ক্ষমতায় রয়েছেন প্রশাসনিকভাবে, এক্সিকিউটিভ পাওয়ারে রয়েছেন, তাদেরও কিন্তু ন্যায্যতার সঙ্গে এই তদন্তগুলো চালিয়ে যেতে হবে। তো অনেকটাই উন্মোচিত হয়েছে, আশা করি ভবিষ্যতে আরো উন্মোচিত হবে। তো সুপার নিউমেরিক পোস্ট যা যা আজকের নতুন ডেভেলপমেন্ট যা ইঙ্গিত দিচ্ছে, যা বোঝা যাচ্ছে, তাতে পরিকল্পনা অন্য জায়গায় হয়েছে কিনা তার তদন্ত সিবিআইকে করতে হবে, সেই ইঙ্গিত বহন করছে। বেশ কিছু নথি সেই ইঙ্গিত বহন করছে। আগামী দিনে সেই নতুন চ্যাপ্টার নিশ্চিতভাবেই খুলবে, এই আশা রাখি।
এবং যা আজকে দেখা যাচ্ছে সেই পুরোটার যেভাবে একজন বা কয়েকজন আদালতকে সরাসরি, বিশেষ করে বিচারপতিদের আক্রমণ করছে, তাদের বলতে চাই, ভাববেন না আদালত একেবারে আদালত অগ্রাহ্য করছে এই মানে এই নয় যে আদালতের সেই ক্ষমতা নেই। আপনি কিছু বললেন রাস্তায় দাঁড়িয়ে, তাতে কিছু আদালতের যায় আসে না, আদালতের সেই ম্যাজেস্টি রয়েছে। কিন্তু আদালত অগ্রাহ্য করছে মানে মাথায় উঠে যাওয়ার কোনো কারণ নেই। মাথায় উঠে গেলে নিশ্চিতভাবে আদালত কি দু একবার জেলে গিয়ে বেশ কয়েক বছর জেল খেটে তো বুঝে গেছেন, আর তা যদি না বুঝেন আবার অভিজ্ঞতা দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই, নতুন অভিজ্ঞতা পাবেন, নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন, নতুন অভিজ্ঞতা দিয়ে দেওয়া হবে। অবশ্য চোরের আর কিসের লাজ লজ্জা, দোকান কাটা চোর।